আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম হবরত। আজ অনার লগে আছে আঁই সাজিদা ইমা। ফইলাদি চাইয়াই চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম হবরগিন। রাঙ্গামাটিত সিএনজি পিকআপ মুখোমুখি সংঘর্ষত নিহত ৫ জন, আহত একজন। হাটহাজারীত আবারও ডাকাতি, ডাকাতের গুলিত সেনাবাহিনীর সৈনিক গুলিবিদ্ধ। দেশত মোট ভোটার ১২ কোটি ৩৭ লাখ ৩২ হাজার ২৭৪ জন। এবং পটিয়াত ৫০০ শয্যার হাসপাতাল নির্মাণের সম্ভাব্য জায়গা পরিদর্শন করছে স্বাস্থ্য উপদেষ্টা। এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। রাঙ্গামাটি Chittagong সড়কত সিএনজি অটোরিকশা কাঠবাহী পিকআপ সংঘর্ষত ৫ জন নিহত হইয়ে। নিহত বেগুনি সিএনজি অটোরিকশার যাত্রী। মরদেহ উদ্ধার করিয়ে ময়না তদন্ত লাই মর্গত প্রেরণ করা হইয়ে বলে জানাইয়ে পুলিশ। বিস্তারিত আলমগীর মানিকর ফাটানো ভিডিও।
রাঙ্গামাটিত এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় ৫ জনের মৃত্যু। রাঙ্গামাটি Chittagong সড়কত সিএনজি অটোরিকশা এবং কাঠবাহী পিকআপর সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। আর এই দুর্ঘটনায় নিহত ব্যাকুনি সিএনজি অটোরিকশার যাত্রী বলে জানা গিয়ে। মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তালয় মর্গত ফাটাই বলে জানাই পুলিশে। রাঙ্গামাটি উপজেলার বেতবুনিয়াত আজি আছে সাপ্তাহিক আটর দিন। আটতুন জিনিসপাতি বেচা কিনে ঘুরিয়ে সিএনজি যাত্রী হলে বাড়িত ফিরতে আসিল। আর বাড়িত ফিরবের পথেই ঘটে এই দুর্ঘটনা। দুর্ঘটনা কবলিত সিএনজি এবং পিকআপ ভ্যান জব্দা করই। তবে ঘাতক পিকআপ চালকরে আটক করিতে না পারে পুলিশে। অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনা ঘটতে বলে জানাই স্থানীয়।
আমার ওয়াইফ বাজার করতে আসে সকালবেলা বেতবুনিয়া বাজার। যাওয়ার টাইমে, বাজার করে যাওয়ার টাইমে সিএনজি রে পিকআপে মাইরা দিছে।
সিএনজি এবং একটি পিকআপ ভ্যান মুখোমুখি সংঘর্ষে স্পটে তিনজন মারা গেছে, দুইজন হাসপাতাল মারা গেছে বলে আমরা সংবাদ পাইলাম।
তারপরে প্রশাসনের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় আমরা এদেরকে এখান থেকে উদ্ধার করে বেতবুনিয়া পুলিশ ফাঁড়িতে নিয়ে আসি।
ওনারা বাজার আসছে বাজার করতে, তো বাজার করে বাসায় যাচ্ছিল, এমন টাইমে এক গাড়ি অ্যাক্সিডেন্ট করে, মানে এর ভিতরে মনে করেন তিনজন ডেড এখানে আসা হলো, আর তিনজনকে মেডিকেলে নিয়ে গেল। এর ভিতরে ওই তিনজন জীবিত আছে নাকি বলতে পারি না।
বেতবুনিয়ার দিক থেকে রাউজানের মুখী, আর পিক আপটা রাউজান থেকে রাঙ্গামাটির মুখী। হ্যাঁ, আমরা যতটুকু নিউজ পাইছি এই সিএনজিটা ওভারটেকিং করতে গিয়ে দুর্ঘটনাটা ঘটছে।
এই ঘটনায় নিহত লইলি তোরাব হোসেন, তার বাড়ি রাউজান উপজেলার চৌধুরীপাড়া, নুন্নাহার তার বাড়ি কাউখালী উপজেলার পশ্চিম মনারটেক, মাহমুদুর রহমান তার বাড়ি হাটহাজারী সত্তরঘাটার ইসাফুর, জয়নাল আবেদিন ও সীতাকুণ্ডর হাসনাবাদর ইজাদুল।
এই মুরব্বী, আপনি একটু।
মরদেহ উদ্ধারের পাশাপাশি পিকআপ চালকের আটক করিবার চেষ্টা করার বলে জানাই পুলিশে।
বেসিক্যালি পাঁচজন এখানে। এর মধ্যে আপনারা জানেন আমাদের কাউখালী থানা পুলিশ এবং উপজেলা প্রশাসনের আমাদের সহকারী কমিশনার মহোদয় আছেন। আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, পাঁচজনের মৃত্যুর সংবাদ এর মধ্যে আমরা নিশ্চিত হয়েছি। বাকি কিছু আহত আছে, তাদেরকে একজন আহত হচ্ছে, তার ব্যাপারেও আমরা খোঁজখবর নিয়েছি। আমাদের আইনানুগ প্রক্রিয়ার যে কার্যক্রম এটা চলমান।
হাটহাজারীত আবারও ডাহাতির ঘটনা ঘটে। এই ঘটনার ডাহাত দলের গুলিত শহীদুল ইসলাম সাইম নামর সেনাবাহিনীর এক সদস্য গুলিবিদ্ধ হইয়ে শনিবার বিয়ানবেলা রাত 3:30টার সময় হাটহাজারী পৌরসভার বাস স্ট্যান্ডের মেখল রোডের মাথাত গাউসিয়া গ্রোসারিত এই ঘটনা সংঘটিত হয়। বিস্তারিত মোহাম্মদ শোয়েবের প্রতিবেদনত।
হাটহাজারীতে আবারও ডাকাতির ঘটনা সংঘটিত হইয়ে। এই ঘটনাত ডাকাত দলের গুলির মধ্যে শহীদুল ইসলাম সায়েম নামে এক সেনাবাহিনীর সদস্য গুলিবিদ্ধ হইয়ে। শনিবার এপ্রিল 26 তারিখ ভোর রাতিয়ে 3 তারিখে হাটহাজারী পৌরসভার বাস স্ট্যান্ড মেকর রোডের মাথাত গাউসিয়া গ্রোসারিত এই ঘটনা সংঘটিত হয়। স্থানীয় ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, উল্লেখিত প্রতিষ্ঠান হিসাব নিকাশ করার সময় ৬ জন মুখোশধারী অস্ত্রধারী দুর্বৃত্তকল দোয়ানত রাশেদের জিম্মি করি দুয়া ক্যাশতুন টিয়া এবং দামি সিগারেট সহ মালামাল লইজার গুড়। হঠাৎ বাসার সিসি ক্যামেরাত এই দৃশ্য দেখা সেনা কর্মকর্তা সায়েম বাসাতুন দৌড়ে দোয়ানত আইয়ের দুর্বৃত্তকল তার লক্ষ্য করি গুলি চালায় এবং শহীদুল ইসলাম সায়েম গুলিবিদ্ধ এরা গুরুতর আহত হয়। পরে দুর্বৃত্ত কলতায় জালিগুই এলাকার লোকজন তারা উদ্ধার করে এখানে হাটহাজারী প্রাইভেট হসপিটাল লই যায়। পরে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা অবনতি হলে CMS হাসপাতালত মধ্যে পাঠাই দেয়। এন্ডে কর্তব্যরত চিকিৎসক ICUর মধ্যে তারা পাঠানো হয়। এন্ডে খবর পায় পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ঘটনাস্থল পরিদর্শন করে।
আর প্রতিদিনের মতো রাতে দোয়ানোর হাসরা সারে যে সময় ঘরত যাই, হাসরা সারানোর পরে বাইরে হইতে বাইরে চলো দোয়ান হাস শেষ আর ঘরত যাই গো। বাইরে হয়তো দোয়ানোর সামনে যে ময়লা আছে এন ফুরি দিব, হয়তো তো ওয়াশরুম চাপাইছে আয়, হয়তো একটু ওয়াশরুম করে একটু ওয়াশরুম তো বাইরে আয়, বাইরে হয়তো আচ্ছা তুই ঠিক আছে তুই ঘরত যা, তুই ফ্রেশ হয়ে আগো। আই বাদের হাসারাইন ফুরিয়ারে ময়লা হাসারাইন ফুরিয়ারে আই আবার আই ওয়াশরুম তুন সারিয়ারে আই ঘরতুন বাইরে বাইরে নোয়াইন দেখিয়ারে আবার দোয়ানোর ক্যামেরা চালু করে সাইড দিয়ে দেখি দিয়ে হঠাৎ এখানে আচমকা সিএনজি I গিয়ে সিএনজি আইনের পরে সিএনজি তো চারজন মানুষ নামের দোয়ানোর দিকে গই তারা তো মাস্ক পরে না আছিল, মুখ নদী ক্যাপ পরে না আছিল, তারা বোঝাচ্ছে চিনা নজার এখন আর বন্দুক আছিল অবশ্যই নারা পরে জানিতে যে তার গুলাগুলি করে না পরে যে বন্দুক আছিল তার বেকন দোকান গুলোর পরে I camera দেখিয়ে আই তাড়াতাড়ি দৌড়ি বাইরে দিয়ে আর তো সন্ধ্যা লাগিয়ে নাই দৌড়ি বাইরে বাইরে সাথে সাথে যাই রে বিয়ে তাইরে দেখি দিয়ে দুইজনে বাইরে হাত ধরে রেখে গুলি মাথা নিয়ে গুলি গুলি ধরিয়ে রে হয়তো কি আছে বেকিন দি ফেলা দুইজনের দোকানের ক্যাশ দুয়ার দুয়ার ক্যাশ তুন টিয়া লুট করছি। তাহলে টিয়া লুট করানোর পরে আই তাইরে যাতে ইয়ান দেখি আই ডাহাত ডাহাত করে যাতে যাতে শিকারেন বা আশেপাশের যাতে মানুষ উড়িয়ে আই। আর ছোট ভাই সেনাবাহিনী যে সৈনিক পদত আছে ও গোমতন উড়িয়ে হঠাৎ দুধ দিয়ে আর সামনে দিয়ে দুধ মাত্র ও দোয়ানো তাইরে তারা ধরি বেলায় যাওয়ার চেষ্টা করে হাসাহাসি অবস্থা তাই জানার পরে তারা গুলি শুট করে দিয়ে দোকান পাটলে আর তো ব্যবসায়িক হাজ হারলে কেন শত্রুতা আমি আর হইতে পারি যদি কেউ যদি আর ব্যবসায়িকভাবে কেউ যদি শত্রুতা যদি দরকার হয় আর হইতে না, তবে আর আর মতোই ব্যবসা করে যায়। প্রশাসন আলহামদুলিল্লাহ আর যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার প্রশাসন আছে এখনো পর্যন্ত হাজ করার তদন্ত করার প্রায় 15 হইতে 18 লাখ টাকার মতো আর দুই কে 70 মিলিয়ে লেগে 15 হইতে 18 লাখ টাকা। আর যেহেতু বিকাশ নগদের ব্যবসার সাথে গ্রোসারি আর পাইকারি হোলসেল দোকান আর এবার সুষ্ঠু তদন্ত চাই, তার আইনের আওতায় আনে তার দৃষ্টান্তমূলক শাস্তি সাজা ব্যবস্থা করেন।
এই বিষয়ে হাটহাজারী থানার ওসি আবু কাইসার জানায়, বর্তমানে আইন স্বাস্থ্য উপদেষ্টার প্রোটোকলত আছি, পরে বিস্তারিত জানানো হইব। হৈরাহি গত 19 এপ্রিল শনিবার গভীর রাতিয়ে হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের 6 নং ওয়ার্ডের একখান বাড়ির ডাকাতি এবং লুটপাটের ঘটনা সংঘটিত হই। Shoaibur Rahman, C plus TV.
সর্বশেষ হালনাগাদ অনুযায়ী বর্তমানে দেশত মোট ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। হালনাগাদ কার্যক্রম চলমান আছে। আগামী জুনত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করিব ইসি। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
বাড়ি বাড়ি যাইরে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম নতুন করে যুক্ত হই ৬৩ লাখের বেশি নাগরিক তথ্য। অন্যফালদি মারা জন্য তালিকাতুন বাদ হচ্ছে ২৩ লক্ষাধিক ভোটার। শনিবার নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক আব্দুল মমিন সরকারের সই করে বিজ্ঞপ্তিতুন এসব তথ্য জানানো হয়। এটা হুয়াওয়াই এ পর্যন্ত ৬৩,১৭,৬০০ জনের তথ্য সংগ্রহ করা হয়। এর মধ্যে পুরুষ ২৯,৬১,০৫৭, নারী ৩৩,৫৬,২৫০, তৃতীয় লিঙ্গের ভোটার আছে ২৯৪ জন। তার মধ্যে ছবি তুলি ও আঙ্গুলের ছাপ দিয়ে নিবন্ধন সম্পন্ন করছি ৬১,৭৬,৮৩৮ জন। বিজ্ঞপ্তিত আরো হওয়াই মারা জন্য ২৩,২৭,১১৭ জনের নাম ভোটার তালিকাতুন বাদ দিয়ে হই। তার মধ্যে পুরুষ ১৪,০৪,০৭২, নারী ৯,২২,৭৮০ এবং তৃতীয় লিঙ্গের আছে ৩২৬ জন।
জানা গিয়ে নির্বাচন কমিশন গত এপ্রিলের ২০ তারিখ পর্যন্ত দেশের ৫২২ খান থানা উপজেলার নিবন্ধন কার্যক্রম শেষ করছি। এসবের মধ্যে যারা বাদ পড়ছে তারা অনলাইনে তথ্য পূরণ করে নিবন্ধন কেন্দ্র যায় ভোটার হই। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী বর্তমানে দেশত মোট ভোটার ১২,৩৭,৩২,২৭৪ জন। হালনাগাদ কার্যক্রম চলমান রই আগামী জুনত চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করিব ইসি।
দক্ষিণ Chittagong এর ফটিয়াত ৫০০ শয্যার জেনারেল হাসপাতাল নির্মাণের সম্ভাব্য জায়গা পরিদর্শন করছে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। শনিবার বেয়ানে ফটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের খলিল মীর ডিগ্রি কলেজের সামনে সংলগ্ন এলাকার হাসপাতাল নির্মাণের এই সম্ভাব্য স্থান পরিদর্শন করেন স্বাস্থ্য উপদেষ্টা। এ সময় উপস্থিত আছিল কেডিএস গ্রুপের চেয়ারম্যান খলিলুর রহমান। বিস্তারিত ওবায়দুল হক পিবলুর ফাটানো ভিডিওত।
Chittagong এর পটিয়া উপজেলা এবং দক্ষিণ Chittagong এর মানুষজনের উন্নত চিকিৎসালয় পটিয়াত ৫০০ শয্যার একান জেনারেল হাসপাতাল নির্মাণের সম্ভাব্য জায়গা পরিদর্শন করছে অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম।
আর সাধারণ পাবলিকের দাবি এখানে একটা মেডিকেল।
এপ্রিলের ২৬ তারিখ শনিবার সকালে পটিয়া উপজেলার কুসুমপুরা ইউনিয়নের খলিল মীর ডিগ্রি কলেজের সামনে হাসপাতাল নির্মাণের এই সম্ভাব্য জায়গা পরিদর্শন করছে তিনি।
আইডিয়াল স্কুল ওই জায়গা নাই।
এই সময় উপস্থিত আছেন কেডিএস গ্রুপের চেয়ারম্যান খলিলুর রহমান। তিনি এই ব্যাপারে উপদেষ্টারে হই
এই অঞ্চলের মানুষের যদি আশা আকাঙ্ক্ষা থাকে, মানে ভবিষ্যৎ চিকিৎসা টিকিৎসা যেন করতে পারে, সবাই যদি দোয়া করে ইনশাল্লাহ হইতে পারে। এগুলো কোনো পারবে না কিছু না। উপদেষ্টা নিজে এখানে কিছু উপদেষ্টা মিনিস্ট্রি যা যা মিনিস্ট্রি অনেকের বিবেচনা করবে, বিবেচনা করে যদি উপদেষ্টা রিকমেন্ড করবে, আশা করি উপদেষ্টা রিকমেন্ড করবে। আর আমরা জাঙ্গা 5 একর না, দরকার হলে 10 একর হলে দিতে রাজি আছি। আমাদের কাছে হসপিটাল এই দেশের মানুষগুলি অনেক দিন পর্যন্ত কষ্ট পাইতেছে। আমাদের এখানে আমাদের হাত দেশের মিরাম সব আগে পর্যন্ত চিন্তা করছে এখানে একটা হসপিটাল করার জন্য। উনি থাকা অবস্থায় আমরা করতে পারি নাই। এখন ওনার মরে যাওয়ার পর এখন ওনার ছেলে আছে, ওনার ছেলে আমরা চেষ্টা করতেছি হসপিটাল, এখানে তো একটা হসপিটাল হয়, জাঙ্গা আমি দিব, উনি সহযোগিতা করবে, উনি সহযোগিতা করবে। আর এখানে অনেক আছে সহযোগিতা করবে, আর অনেক আছে আমাদের এখানে জাঙ্গা দেওয়ার জন্য। জাঙ্গার জন্য কোনো অসুবিধা হবে না। আমরা চাই হসপিটাল, আমরা অন্য কিছু, আমরা যত কিছু দরকার, যত কিছু প্রয়োজন সব কিছু দেবো। আমাদের 5 পয়েন্ট হসপিটাল। উপদেষ্টা এটা বুঝে গেছে, চিন্তা করেছে, চিন্তা করে ভারতে 2-3 জায়গা জায়গা। তো এই জন্য আপনারা দোয়া করেন যেন এখানে একটা হসপিটাল। উনি যে আশা দিকে কথা গেছিল, একটা চিন্তাধারা ছিল একটা হসপিটাল, প্রথম প্রস্তাব ছিল ওনারই। তো ওনার প্রস্তাবটা যেন আল্লাহ তাআলা রহমত করে এবং কবুল করে, ইনশাআল্লাহ আমরা এখানে হসপিটাল করবো।
এছাড়াও আর উপস্থিত আছেন মীর গ্রুপের চেয়ারম্যান আব্দুল সালাম, আল আরাফা ইসলামী ব্যাংকের পরিচালক আহমেদুল হক, মেসার্স আলম স্টিল কর্পোরেশনের পরিচালক শামসুল আলম সওদাগর, Chittagong বিভাগীয় স্বাস্থ্য পরিচালক ডাক্তার অংশুইপ্রো মার্মা, Chittagong এর সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম, স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব ডক্টর মঞ্জুরুল ইসলাম, ডাক্তার মোহাম্মদ এরফান, পটিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানুর রহমান, সহকারী কমিশনার ভূমি প্লাবন কুমার বিশ্বাস, পটিয়া উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আবু তৈয়ব, কেডিএস গ্রুপের পরিচালক জাইম আহমেদ, আবিডসুর সভাপতি ইদ্রিস কুসুমপুরা ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান শওকত আকবর, পটিয়া থানার ওসি তদন্ত আতাউর রহমান।
তো জায়গা দেখে গেছেন, এলাকা দেখে গেছেন, এখন ওনাদের থেকে সেরকম কংক্রিট কোনো প্রস্তাব তো আসেনি। ওনারা মনে হয় 5 একর জায়গা দরকার, যদি 5 একর জায়গা দেওয়া গেলে হয়তো হসপিটাল এখানে হতে পারে। ক্যারিজ গ্রুপের আলহাজ পরিমাণ সাহেব তো বলেছেন উনি ওনার থেকে 5 একর জায়গা দিবেন, এটা উনি ওনাদেরকে।
Chittagong এর রাউজানত একের পর এক হত্যাকাণ্ডলাই মাড়িহাড়া, বালুমহল দখল, সাদাবাজি, টেন্ডারবাজিরে দায়ী করছে Chittagong উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার। দুইজা নসিমন ভবনত দলীয় কার্যালয়ত আয়োজিত সংবাদ সম্মেলনত এই সকল অপকর্মলাই ছাত্রলীগ যুবলীগের কর্মী অকলরে দায়ী করেন তিনি। বিস্তারিত সন ভিডিওত।
কেন আমি রাউজানকে গুরুত্ব দিচ্ছি? জনগণ পেপার পত্রিকা রাউজানকে গুরুত্ব ফোকাস করতেছে, that's why আমাকে রাউজানকে নিয়ে আসতে হয়েছে। সব উপজেলা সম্পর্কে আমি বক্তব্য দিয়েছি কিন্তু, বাট রাউজানকে ফোকাস করা হচ্ছে এই সংবাদ সম্মেলনে। না না, যাই হোক, let me finish. এই রাউজানকে ফোকাস করা হচ্ছে কেন? কয়েকদিনের সংবাদপত্র পত্রিকার মধ্যে রাউজান সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা আসতেছে, যাটা আদৌ সত্য না এটা। তো রাউজানের এখন আমরা লিস্ট একটা আমরা বের করতে পারি, করাটা ঠিক হবে না। কেন ঠিক হবে না? এখানে মামলার অভিযুক্ত খুনি হিসেবে বেশ কয়েকজন নাম দেওয়া হয়েছে, যারা আদৌ এলাকাতে ছিল না বা খুনের সাথে সংশ্লিষ্ট না। আর একটা দিন বিচারাধীন ব্যাপার, আমি কেন আরেকটা লিস্ট বের করে কোন হত্যাকাণ্ডে কে জড়িত হয়ে খুন করেছে এটাকে বিভ্রান্ত করবে? সুতরাং এটা না করাটা উত্তম বলে মনে করি। এটা এখন করা না, এটা বিচারাধীন ব্যাপার। এটা থানা প্রশাসন চেক ভেরিফাই করবে কে জড়িত কে জড়িত না, তারা যেটা করবে এটা ফাইনাল, আমাদের ব্যাপারে আমাদের কোনো এইটা না। এই অসাংগঠনিক কর্মকাণ্ডের ব্যাপারে দল কোনো সময় কম্প্রোমাইজ করবে না। কারো স্বার্থের কারণে, কারো ব্যক্তিগত স্বার্থের কারণে বা ইচ্ছার কারণে দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হোক সেটা আমরা চাই না। প্রকৃত সেখানে যদি আমিও যদি ইনভলভ হই, আমার কর্মকাণ্ডগুলি তুলে ধরা হোক, সেটা জাতির সামনে হোক দলের সামনে হোক, যদি সৎ সাহস থাকে। বাট এমনি বলে দেবেন না গোলাম আকবর খন্দকার এখানে ইনভলভ আছে, তথ্য প্রমাণ দিয়ে বলবেন। এটা খুব সহজ, অমুক ইনভলভ আছে, অমুক ইনভলভ আছে, মনোনয়ন এখানে কোন দল করলে, সন্ত্রাস করলে কেউ মনোনয়ন দেবে না। আমি মনে করি প্রশাসনের নিকট আমি প্রশাসন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ যেখানে যেখানে যারা প্রশাসন নিয়ন্ত্রণ করেন সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, আপনারা শুধু ক্যাম্প স্থাপন করলে হবে না। রাউজান নোয়াপাড়াতে একটা পুলিশ ক্যাম্প এখনও আছে, এখনও আছে একটা পুলিশ ক্যাম্প। তাহলে পুলিশ ক্যাম্প থাকা অবস্থায় এত সন্ত্রাস হচ্ছে কেন? এত মানুষ মারা যাচ্ছে কেন? পুলিশ কি ঘরে ঘরে গিয়ে পাহারা দিতে পারবে? এটা কোনোদিন সম্ভব না। সার্বক্ষণিক যদি টহল দেওয়া থাকে, জনগণ নিরাপত্তাহীনতায় যে এখন ভুগছেন সেটা হয়তো বন্ধ হয়ে যাবে। সন্ত্রাসীরা তারা ভয় করবে। আপনারা জানেন, আমরা জানি সেনাবাহিনীর কাছে ম্যাজিস্ট্রেট ক্ষমতা আছে, এখন দেওয়া হয়েছে। সেই ম্যাজিস্ট্রেটি ক্ষমতা ব্যবহার করে তাৎক্ষণিকভাবে তারা প্রকৃত আসামি বা অপরাধীকে ধরে তাৎক্ষণিকভাবে তারা ম্যাজিস্ট্রেট ক্ষমতা প্রয়োগ করতে পারে। নাম্বার 1। নাম্বার 2, গহিরা চৌমুহনী, গহিরা মুন্সির ঘাটা, রাউজান মুন্সির ঘাটা, উপজেলা প্রশাসন, থানা প্রশাসন, রাউজান নোয়াপাড়া এবং পাহাড়তলি চৌমুহনীতে পর্যাপ্ত সিসিটিভির ব্যবস্থা করতে হবে। দিনে রাতে যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডগুলি করে তাদেরকে যেন ধরার ব্যবস্থা করা হয়। দেন পরবর্তী হচ্ছে আপনার এই যে বালুর মহাল, মাটি কাটা, যেটা নিয়ে খুব চরম প্রতিযোগিতা চলছে। এই চরম প্রতিযোগিতা, এই ইব্রাহিম মারা গেছে মাটি কাটার প্রতিযোগিতায়, যাকে যুব দলের অন্তর্দ্বন্দ্ব বলতেছে। আসলে হত্যাকাণ্ড হওয়ার পরে তারপর যুব দলের নিকট ঠেলে দেওয়া হচ্ছে। তো এই যে মাটি কাটা, অবৈধ বালু, বৈধ অবৈধ বালু উত্তোলন বন্ধ করতে হবে অবিলম্বে। এই ব্যাপারে জন্য সরকারি যদি কোনো
বড় আকৃতির এক মাছ চাইবেলা ভিড় গড়ের সাধারণ মানুষ। ওজন প্রায় 152 কেজি। মাছের নাম ভোলফোয়া। এ যাবৎ হালে ধরা পড়া সর্বোচ্চ ওজনের মাছুল দিবে। ধরা পড়িবার লগে লগে কিনতেও বীরগড়ের ক্রেতা কলে। শেষমেশ নিলামত বিক্রি হইয়ে 1,50,000 টাকায়। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
বঙ্গোপসাগরত জালত ধরা পড়ছে 150 কেজি ওজনের বিশাল আকৃতির উগ্র সামুদ্রিক বোলফোয়া মাছ।
বিশাল আকৃতির এল্লে মাছ চাইবেলে দূর দূরান্ততুন আইয়েরে ভিড় গইজ্জে সাধারণ মানুষ। হর সুযোগ ফাইলে কিনিবও।
এল্লে মাছ কিন্তু আমি ছোট অবস্থাতে দেখি আর ন দেখি, এই যে প্রায় 40-50 বছর আর ন দেখি, এখন দেখিলাম যে।
সামুদ্রিক আরও অনেক প্রকারেরই মাছ দেখছি, বাট এর নিচে, এর অনেক নিচে ছোট ছোট মাছই দেখছি, কিন্তু এটা দানব আকৃতি, মোট কথা দৈত্য আকৃতির। মাছটার কাছে এসে আসলে <laughs> গর্বে ভরে যাচ্ছে যে আমাদের সামুদ্রিক সমুদ্রে এত বড় মাছ পাওয়া যায়। যদি আমি কিনতে পারি অবশ্যই নিব।
এত বড় বোল ফোয়া মাছ সবসময় ফা ন যায়, আর ফাওয়া গেলেও এত বড় মাছ ধরা ন ফরে বুলি জানাইয়ে ব্যবসায়ী অকল। মাছগো কিনিবেল্লে বউত মানুষর আগ্রহ তাইলেও 1.5 লাখ টিয়ায় নিলামে কিন্নি Chittagong র এক ব্যবসায়ী।
অলরেডি 30 ভাগ অর্ডার অই গিয়ে গই। এখন আইলে হাইট্টম ডেলিভারি দিয়ুম শেষ। আঁর লাইফে এর আগে এত বড় বোল মাছ ন দেখি, আঁর সৌভাগ্য অইয়ে কিনিবার তৌফিক দিয়ে আল্লাহ, আঁই কিন্নি, আঁর লাক ফেভার গইজ্জে, যত মাছ আছে বেগ্গুনত্তুন সুস্বাদু মাছ এই দিবে। ইবে তো বোল মাছ। Chittagong বোধ বেঙ্গা বোল হয়, বোল মাছ হয়, এক একজনে এক এক নাম হয়।
আঁরা জানি আঁরা মাছে ভাতে বাঙালি। বাঙালিত্তে মাছর প্রতি এক্কান লোভ থাহে। এন্ডে এইরহম বড় বিশাল আকৃতির মাছ দেহিলে লোভও বড় অই যাগই। আঁরা আরো জানি মাছল্লে গাছও আগরে। আর এত বড় মাছ দেহিয়েরে হত মানুষ যে আগইজ্জে, ইয়ান দেহি বুঝিত ফাইত্তা লাগ্গুন। আঁরা মনে গইজ্জি যে মাছগুল্লে মানুষ আগরে ইয়ান অনরারেও দেহাই।
নববর্ষত নতুন চমক লই আইস্যে স্যানমার প্রপার্টি শো। প্রবাসত তাইয়েরও নিশ্চিন্তে দেশে বিনিয়োগ গইত্তে চলি আইয়ন আগামী 25, 26 ও 27 এপ্রিল দুবাইর হায়াত প্লেস আল রিগাত। এই আয়োজনের বিশেষ আকর্ষণ আন্তর্জাতিক মানর নতুন ডিজাইনে সজ্জিত Chittagong র স্যানমার্ক গ্রিন পার্ক, যেডে থাইবো উন্নত আবাসন, শপিং মলর দোয়ান, ফুড কোর্ট ও আরো বহুত কিছু। এছাড়াও বুকিং দিলে পাই যাবেন গই আইফোন 16 প্রো। বিস্তারিত জানতে কল গরন +971544668526 অথবা হোয়াটসঅ্যাপ গরন 01745666888 নাম্বারত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক অক্কল আবারও আন্দোলনত যার। বেতন কাঠামো, পদোন্নতির জটিলতা এবং পেশাগত উন্নয়ন লইয়েরে দীর্ঘদিন ধরি চলি আইয়া অসন্তোষ এবার পূর্ণ কর্মবিরতিত রূপ লইতো যার। প্রাথমিক শিক্ষক নেতা অক্কল হইয়ে একাধিকবার সরকারর হাছে দাবি জানানো অইলেও দৃশ্যমান হনো অগ্রগতি ন থাহায় তারা বাধ্য অইয়েরে আন্দোলনর এই পথ বাছি লইয়ে। বিস্তারিত ডেস্ক রিপোর্টত।
সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক অল আবার আন্দোলনত যার। বেতন কাঠামো, পদোন্নতির জটিলতা এবং পেশাগত উন্নয়নের দীর্ঘদিন ধরে চলা অসন্তোষ এবার পূর্ণ কর্মবিরতির রূপ লইতে যার। প্রাথমিক শিক্ষক নেতাঅলে জানাইয়ে, একাধিকবার সরকারর হাছে দাবি জানানো অইলেও দৃশ্যমান হনো অগ্রগতি ন থাকনে তারা বাধ্য অইয়েরে আন্দোলনর এই পথ বাছি লয়। প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এক সংবাদ বিজ্ঞপ্তিত আন্দোলনর এই ঘোষণা দিয়ে।
বিজ্ঞপ্তিত হই 11তম গ্রেডত বেতন নির্ধারণ সহ 3 দফা দাবি তারা আগামী 5 মে তুন দেশব্যাপী কর্মবিরতির ডাক দিয়ে। আগামী 4 মের মধ্যে দাবি পূরণ নইলে 5 মে তুন 15 মে পর্যন্ত প্রত্যেক দিন 1 ঘন্টা কর্মবিরতি পালন করাইব। এরপরেও দাবি মানা নইলে 16 তুন 20 মে প্রতিদিন 2 ঘন্টা এবং 21 তুন 25 মে পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতি পালন করাইব। চূড়ান্তভাবে 26 মে তুন লাগাতার পূর্ণ দিবস কর্মবিরতি যাইব তারা। সংগঠনের দাবি, প্রথমত তারা কনসালটেশন কমিটির প্রস্তাবিত 12তম গ্রেড সংস্কার করে 11তম গ্রেড বাস্তবায়নের দাবি জানিয়ে যেটা সহকারী শিক্ষক পদরে এন্ট্রি পদ হিসেবে বিবেচনার দাবি তোলা হয়। দ্বিতীয়ত, 10 বছর এবং 16 বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রাপ্তির যে জটিলতা আছে ইয়েন দূর করিবার দাবি জানানো হয়। তৃতীয়ত, প্রধান শিক্ষক পদে শতভাগ পদোন্নতির নিশ্চয়তা ও দ্রুত পদোন্নতির দাবি জানানো হয়।
তরুণ সমাজের ক্রীড়া ক্ষেত্রে উদ্বুদ্ধর পাশাপাশি মাদকত্ব দূরে রাইতে ও স্বাস্থ্য সুরক্ষার লাই সচেতন করতে পার্বত্য জেলা বান্দরবানত অনুষ্ঠিত ইয়ে হিল ম্যারাথন 2025। বান্দরবান ক্রীড়া উন্নয়ন ফোরাম ও হিল রানার্সের উদ্যোগে আয়োজিত 21 কিলোমিটার দীর্ঘ হাফ ম্যারাথন প্রতিযোগিতাত অংশ লইয়ে দেশের বিভিন্ন জেলাত আগত নারী পুরুষ 300 জন দৌড়বিদ, যার মধ্যে আছে বিদেশি দৌড়বিদ অকল। বিস্তারিত সন মোহাম্মদ ইলিয়াসের ফাটানো ভিডিওত।
তরুণ সমাজের ক্রীড়াক্ষেত্র উদ্বুদ্ধর পাশাপাশি মাদকত্তন দূরে রাখিবার লাই এবং স্বাস্থ্য সুরক্ষার লাই সচেতন করতে পার্বত্য জেলা বান্দরবানত অনুষ্ঠিত হিল ম্যারাথন 2025। আপস বান্দরবান ক্রীড়া উন্নয়ন ফোরাম এবং হিল রানার্সের উদ্যোগে আয়োজিত 21 কিলোমিটার দীর্ঘ হাফ ম্যারাথন প্রতিযোগিতাত অংশ লই দেশের বিভিন্ন জেলার আগত নারী পুরুষ সহ 300 জন দৌড়বিদ, যার মধ্যে বিদেশি হলেও আছে। এপ্রিলের 26 তারিখ শনিবার ভোর 5টায় স্থানীয় রাজার মাঠত শুরু হয় দৌড় প্রতিযোগিতা। বান্দরবান সদর উপজেলার সোয়ালকের আবার একই জায়গাত আয়েরে শেষ হয় 21 কিলোমিটারের হাফে হিল ম্যারাথন। 1 ঘন্টা 22 মিনিট 21 কিলোমিটার ম্যারাথন সম্পন্ন করে চ্যাম্পিয়ন হয়ে সিলেটের মৌলভীবাজার জেলার আশরাফুল ইসলাম। এছাড়াও 3 ক্যাটাগরির প্রথম 20 জন বিজয়ীর পুরস্কৃত করা হয়। সবুজে ঘেরা পাহাড়ি আঁকা বাঁকা উঁচু নিচুর সড়কত এই ম্যারাথন একদিকে যেরকম রোমাঞ্চকর, তেমনি শরীরের লাই খুবই উপকারী। আর ফাহারাত অনুষ্ঠিত ম্যারাথনত অংশ লইতে পারে খুশি দৌড়বিদ দল।
সেই বান্দরবান হিল ম্যারাথনে অংশগ্রহণ করে বান্দরবান লোকাল ক্যাটাগরিতে আমি চ্যাম্পিয়ন হই, যে বান্দরবানের মধ্যে প্রথমবারের মতো পেশাদার এই হিল ম্যারাথন আয়োজন অনেক দুর্লভ একটা বিষয় ছিল, অনেক কঠিন একটা বিষয় ছিল এবং সম্পূর্ণভাবে শেষ করতে পারা অনেক টাফ বিষয় ছিল।
ইয়ং হিসেবে ম্যারাথন ধরে অংশগ্রহণ করেছি, খুব ভালো লাগতেছে এবং এরকম আয়োজন বান্দরবানে আরো চাই, খুব ভালো লাগতেছে।
আমি একজন নারী হিসেবে বান্দরবান ডিস্ট্রিক্টে এই প্রথম হচ্ছে অংশ নিচ্ছি। তো হার জিতের বিষয় না, এটা আমি অনেক এনজয় করছি। নারীদের উদ্দেশ্যে শুধু একটা কথা বলতে চাই, নিজেকে ভালোবাসুন, সুস্থ থাকুন এবং হচ্ছে নিজের পরিচর্যা করুন। সুস্থ থাকার জন্য হচ্ছে এক্সারসাইজ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং দৌড়ানোটাও অনেক বেশি ইম্পর্টেন্ট।
খুব সুন্দর একটা আয়োজন বান্দরবান হিল ম্যারাথন কর্তৃপক্ষের। শরীরকে সুস্থ রাখার জন্য এই ধরনের রানের খুবই দরকার।
ইন্দি তরুণলরে ক্রীড়ামুখী করিবার প্রত্যেক বছর এ ধরনের আয়োজন করিবার হতা জানাই আয়োজক কমিটি।
একটা বান্দরবান ক্রীড়া উন্নয়ন ফোরাম এবং হিল রানার্সের যৌথ উদ্যোগে বান্দরবান হিল রানার 2025 আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি এবং এটা হচ্ছে তরুণ প্রজন্মকে ক্রীড়াক্ষেত্রে উদ্বুদ্ধ করার এবং যে আমাদের দৈনন্দিন জীবনের স্বাস্থ্য মানে সুরক্ষার জন্য।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনের তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির ফদ্দাত। আর ফেসবুক পেজে দুগ্গ লাইক দিবেন, সাবস্ক্রাইব করিবেন আর ইউটিউব চ্যানেলত। আর ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট করিবেন www.chatganews.com। শুভরাত্রি।